মহাশয় উপস্থিত রয়েছেন, আমাদের উত্তর দিনাজপুরের জেলা পরিষদের প্রাক্তন সহকারী সভাধিপতি পূর্ণেন্দু দে মহাশয় উপস্থিত রয়েছেন, রায়গঞ্জ বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর সম্মানীয় সন্দীপ বিশ্বাস মহাশয় উপস্থিত রয়েছেন, রায়গঞ্জের প্রকার মহাশয় আর যত কোঅর্ডিনেটরগণ রয়েছেন, যারা আমাদের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্বরা রয়েছেন, মঞ্চে প্রধানরা রয়েছেন, অঞ্চল সভাপতি রয়েছেন, আর আপনারা যারা রায়গঞ্জ বিধানসভার সুনাগরিক বৃন্দ রয়েছেন, আমার হৃদয়ের অন্তরস্থল থেকে আপনাদেরকে সকলকে নমস্কার, প্রণাম সহিত অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে সুকান্ত বাবু এখানে এসেছিলেন আর কি বলেছিলেন? কৃষ্ণকে বধ করবেন। সুকান্ত বাবু বলেছিলেন কৃষ্ণকে বধ করবেন। তো আজকে আপনাদেরকে মাধ্যমে জানাই যে এখানে যতজন বসে আছেন সবাই কিন্তু কৃষ্ণ। কতজনকে আপনারা বধ করবেন? আপনারা মানে মাইথোলজি পড়েন না, আপনারা ভাবেন কোন হিন্দু গ্রন্থ আপনারা পড়েন না, আপনারা শুধু জাতিভেদ করে মানুষদের ডিভাইড অ্যান্ড রুল পলিসি করে রাজনীতি করেন। আমি সুকান্ত বাবুকে ভাবতাম উনি প্রফেসর মানুষ, হয়তো ভাষার জ্ঞান ওনার আছে, কিন্তু সত্যি কিছুদিন ধরে উনাকে সোশ্যাল মিডিয়ায় দেখে আমার যা মনে হচ্ছে উনার মতো অভদ্র লোক নেই। আজকে ভাবেন আমাদের বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ কি বলেন? নিজের ধর্মকে ভালোবাসো আর অন্যের ধর্মকে সম্মান করো। আর ইনি স্বামী বিবেকানন্দকে কি বলেন? যে স্বামী বিবেকানন্দ নাকি কমিউনিস্ট। কি মানসিকতার পরিচয়! আজকে ইনার লজ্জা লাগে না? আমি একটা মঞ্চে শুনলাম উনি বলছেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ইঙ্গিত করে গান গাইছেন, দিদি তেরা দেবর দিবানা।
মানে কোন ভাষার কোন সংস্কৃতির পরিচয় ইনি দিচ্ছেন? আজকে দেখুন, এই দিল্লির নেতারা কিংবা এরাও যারা দিল্লিতে চলে গেছে, এরা বাংলার সংস্কৃতিকে বুঝে না। আজকে দিল্লির নেতারা এখানে এসে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে রবীন্দ্র সান্যাল বলেন, ইনি স্বামী বিবেকানন্দকে কমিউনিস্ট বলেন, কেউ আসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দিচ্ছেন। আর বিজেপি পরিচালিত রাজ্য যেখানে আছে সেখানে বাংলা ভাষায় কথা বললে তাদের উপর অত্যাচার করছে। আর তারা নাকি এসে এবার 2026-এ নাকি বাংলা দখল করবে। তোমরা বাঙালিদের উপর অত্যাচার করবা, বাঙালিদের মনীষীদের অপমান করবা, আর তোমাদের এই বাংলায় পুরস্কার দেওয়া হবে, তোমাদেরকে তিরস্কার করা হবে, তিরস্কার। আজকে এরা কর্মে কাণ্ডে অযোগ্য। এরা কি করেছে, 2 বছর কেউ সাংসদ আছেন, আর কেউ ভাবে নেন রাজ্যসভারও সাংসদ 4 বছর ধরে আছে। ইনাদের রিপোর্ট কার্ড আমি দিব, কিন্তু তার আগে প্রথমে আমি চাই যে আমাদের রিপোর্ট কার্ডটা আগে আপনাদেরকে দিই। আপনারা এখানে যারা সামনে বসে আছেন, অনেকের হাতে আমি উন্নয়নের পাঁচালির বই দেখছি, অনেকের হাতে আমি কৃষ্ণ কল্যাণী বিধায়ক হিসাবে কি কাজ করেছি তার রিপোর্ট কার্ডও আমি দেখছি। আজকে আমাদের সরকার, মামাটি মানুষের সরকার, 15 বছর গৌরব উজ্জ্বল কার্যকাল, তারা কি করেছেন, কি উন্নয়ন হয়েছে, কত রকম প্রকল্প চালু করেছেন, আপনারা ইতিমধ্যে ওই উন্নয়নের পাঁচালির বইয়ের মধ্যে দিয়ে আপনারা জানতে পেরেছেন। আর আমি কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জ বিধানসভার কি উন্নয়ন করেছি সেটাও ওই বইয়ের মধ্যে, আমার রিপোর্ট কার্ডের বই যেটা আপনাদের সামনে আছে, আমি আপনাদেরকে দেখাতে চাই যে 3.5 বছরের মাথায় আমি প্রথম আমার রিপোর্ট কার্ডের বই পেশ করি, আর তারপর এবার 4.5 বছরের পর আমার এই রিপোর্ট কার্ড বানিয়ে আপনাদের কাছে দিয়েছি। আমি কৃষ্ণ কল্যাণী বিধায়ক হিসাবে কি কি কাজ করেছি। আজকে রায়গঞ্জ বিধানসভার আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় ঐতিহাসিক কাজ হয়েছে 4.5 বছরের মধ্যে 550 কোটি টাকার কাজ হয়েছে। আজকে আপনারা যান, আমার বিধানসভায় 5টি অঞ্চল রয়েছে, কমলাবাড়ি 1, কমলাবাড়ি 2, মারাইকুড়া, বাহিন আর গৌরী, আর রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি নিয়ে আমার বিধানসভা। আজকে কোন অঞ্চলে কত টাকার কাজ করা হয়েছে টোটাল ডিটেলস আছে। ছোট মোটো মিলে 637টা রাস্তা হয়েছে, 1 কিলোমিটারের বেশি 109টা রাস্তা হয়েছে। আজকে আপনারা আমার যে কোনো অঞ্চলে চলে যান, আপনারা দূরবীন দিয়ে খুঁজলেও একটা কাঁচা রাস্তা পাবেন না, সব রাস্তা পাকা ঝাঁচকচকে হয়ে গেছে। আপনারা দেখুন 2021-এর আগে রায়গঞ্জ বিধানসভার রাস্তাঘাটের কি পরিস্থিতি ছিল। কেন 2021 সালে আমি যখন ভোটে দাঁড়িয়েছিলাম তখন সুভাষগঞ্জের রাস্তার দেওয়ালে লেখা ছিল
এক তীর এক কামান,
ভোট। ওখানে রাস্তার অবস্থা এমন খারাপ ছিল যে টোটো উল্টে গিয়ে একজন বৃদ্ধেরও প্রাণনাশ হয়। আজকে ওই রাস্তাটা দেখুন, আমরা দেখেছি রায়গঞ্জে উদয়পুরে
আদিবাসী এক সমান, এক তীর এক কামান।
পথ অবরোধ করেছে, রাস্তায় পথ তারা নেমেছে, ঘন্টার পর ঘন্টা পথ অবরোধ করেছে। আজকে আপনারা দেখুন উদয়পুরের চত্বরে একটা কাঁচা রাস্তা পাবেন না, সব রাস্তা ঝাঁ চকচকে হয়েছে। আজকে আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার যে সমাধান অফিস আছে, আমি টোটাল এই বই ছাপানোর আগে পর্যন্ত 3,34,000 লোককে পরিষেবা দিয়েছি। আজকে কেউ একবার পরিষেবা নিয়েছে, কেউ দুবার পরিষেবা নিয়েছে, কেউ তিনবার পরিষেবা নিয়েছে। 1 লক্ষ লোকের বেশি আমার সমাধান অফিসে এসে পরিষেবা নিয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলে দিতে পারবো কোন দিন কোন ব্যক্তি কোন পরিষেবা আমি দিয়েছি, তার নাম, মোবাইল নাম্বার আমার কাছে সব নোট ডাউন আছে। তো আমি তো আমার রিপোর্ট কার্ড আর আমাদের সরকারের, আপনারা জানেন যে আপনাদের ট্যাক্সের টাকায় সরকার চলে, আর সরকারের বিভিন্ন প্রকল্প চলে, আর সরকারি কর্মচারীরা বেতন পায়। আপনারা জানেন কেন্দ্র সরকার, বিজেপির সরকার কত পার্সেন্ট এই বাংলা থেকে ট্যাক্স নিয়ে যায় আর রাজ্য সরকার কত পার্সেন্ট ট্যাক্স নিয়ে যায়, তার আজকে আপনাদেরকে সঠিক তথ্য দিব। আজকে ভারতবর্ষের মধ্যে 3 রকম ট্যাক্স আছে, income tax, central excise, GST. তার মধ্যে ইনকাম ট্যাক্স 100% কেন্দ্র সরকার, বিজেপি সরকার তুলে নিয়ে যাচ্ছে পশ্চিম বাংলা থেকে, আর সেন্ট্রাল এক্সাইজ 100% তারা তুলে নিয়ে চলে যাচ্ছে, আর জিএসটি যেটা আছে সেটা 50% রাজ্য সরকার পায় আর 50% কেন্দ্র সরকার পায়। সেই জন্য ফেডারেল ট্যাক্স স্ট্রাকচার করলে টোটাল 83% ট্যাক্স কেন্দ্র সরকার, বিজেপি সরকার তুলে নিয়ে যাচ্ছে, আর শুধু 17% ট্যাক্স আমাদের রাজ্য সরকার নিচ্ছে। তো আজকে আমাদের রাজ্য সরকার 17% ট্যাক্স তুলে নিয়ে আপনাদের 94 রকম প্রকল্প দিয়েছে, যেটাতে আপনারা সরাসরি উপকৃত হচ্ছে। আমি শর্টকাটে একটু বলি, আপনাদের বাড়ির ছেলে যখন 3 বছরের হয়, স্কুলে যায়, পায়ে বুট জুতা থেকে ইউনিফর্ম, কাঁধে ব্যাগ, সরকারের তরফ থেকে টোটালটি বিনামূল্যে দেওয়া হয়। আর তারপর সে স্কুলে যাওয়ার পর মিড ডে মিলের তহত তাকে প্রোটিনযুক্ত আহার দেওয়া হয়। আর তারপর 13 বছরের হয়ে গেলে সবুজ সাথীর তহত সাইকেল দেওয়া হয়, সাইকেলের প্যাডেল মারে সে স্কুলে পৌঁছায়। আর মেয়েদের জন্য কন্যাশ্রী 1 চালু হয়, প্রত্যেক বছর 1000 টাকা, আর 18 বছর হয়ে গেলে 25,000 টাকা। তারপর ক্লাস 11-এ ট্যাব কেনার জন্য 10,000 টাকা দেওয়া হয়, কিংবা স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা দেওয়া হয়। আর 18 বছরের পর কোনো মেয়ে যদি বিয়ে করতে চায় তাহলে রূপশ্রীর তহত তাকে 25,000 টাকা দেওয়া হয়। আর তারপর 18 বছরের পর কেউ যদি উচ্চ শিক্ষা অর্জন করতে চায় তাহলে স্টুডেন্টস ক্রেডিট কার্ড সহ তাকে 10 লক্ষ টাকা পর্যন্ত লোন দেওয়া হয়। আজকে চিন্তা করুন, আপনার বাড়ির ছেলে কিংবা মেয়ে ওই 10 লক্ষ টাকা লোন নিয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ প্রফেসর হবে, কেউ আইএস হবে, কেউ আইপিএস হবে। আপনার আগের প্রজন্মের ভবিষ্যৎ যাতে উজ্জ্বলময় হয় তার চিন্তা ভাবনা করছেন কে? আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপর কোনো ব্যক্তি যাতে না চিকিৎসা করে না থাকতে পারে তার জন্য আপনাদের স্বাস্থ্য সাথী কার্ড দিয়েছেন। 5 লক্ষ টাকার পর্যন্ত আপনারা চিকিৎসা ব্যবস্থাপনায় সেই কার্ড থেকে আপনারা খরচ করতে পারবেন। মাথা পিছু 5 কেজি করে চাল, আর তারপর মায়েদের দিদিদের জন্য লক্ষ্মীর ভান্ডার। আচ্ছা, আমাদের সরকারের এই প্রকল্পগুলো দিয়েছে বললে আরো সময় লেগে যাবে, কিন্তু একটা কথা বললে সময় লাগবে না, সেটা আমি বলতে চাই আপনাদের কাছে, যারা 83% ট্যাক্স তুলছে তারা পশ্চিমবঙ্গের সাধারণ জনগণকে কি দিয়েছে বলতে পারবেন আপনারা কেউ? যে একটা প্রকল্প কেন্দ্র সরকার দিয়েছে যেটাতে সরাসরি আপনারা উপকৃত হচ্ছেন?
100 দিনের কাজ ছিল, বন্ধ করে দিয়েছেন, তার টাকা কে দিলেন? আমাদের মামাটি মানুষের সরকার, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবাস যোজনা ছিল, সেটা বন্ধ করে দিলেন, সেই টাকাটা কে দিল? এর আগে 12 লক্ষ দিচ্ছিলেন, আর কালকে সিঙ্গুর থেকে 20 লক্ষ মানুষের মাথার উপর ছাদের ব্যবস্থা কে করলেন? আমাদের মামাটি মানুষের সরকার, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর আপনারা জবাব চাইবেন না, আমি তো আমার রিপোর্ট কার্ড দিয়েছি। আর আপনাদের যিনি সাংসদ আছেন কিংবা পশ্চিম বাংলায় যতজন সাংসদ আছে, ইনাদের 12 জন সাংসদ আর 2 জন রাজ্যসভার সাংসদ, 14 জন সাংসদ। এই 14 জন সাংসদের আমার কাছে রিপোর্ট কার্ড আছে, ওয়েবসাইট থেকে বের করেছি। এই সভা শেষ হলে আমার সাংবাদিক দাদা ভাইদের আমি দিব, আপনারা সত্যটা যাচাই করে নেবেন। টোটাল 14 জন সাংসদ মিলে এখন পর্যন্ত অ্যালটেড টাকা 139.65 কোটি টাকা। এটা অ্যালটমেন্ট হয়েছে, কিন্তু এরা খরচ কত করতে পেরেছেন? এনারা ওয়ার্ক অর্ডার ইস্যু হয়েছে, খরচ কত হয়েছে সেটা হচ্ছে 16 কোটি 64 লাখ টাকায়। এবার আসি যে রায়গঞ্জের সাংসদ তিনি কত টাকা পেয়েছেন আর কত টাকা খরচ করেছেন। উনার অ্যালটেড টাকা হচ্ছে 9 কোটি 80 লক্ষ টাকা, আর উনি খরচ করেছেন 0000। আবার যে সুকান্ত মজুমদার এখানে এসে বড় বড় কথা বলে গেলেন, তার রিপোর্ট কার্ডটা শোনাই। উনারও অ্যালটেড ফান্ড 9 কোটি 80 লক্ষ টাকা, আর উনি কাজ করতে পেরেছেন মাত্র 40 লক্ষ টাকা, মাত্র 40 লক্ষ টাকা। এরা করবে পশ্চিমবঙ্গের উন্নয়ন? এদের কাছে আপনারা আশা রাখতে পারেন? যারা নিজেদের এমপি লেড ফান্ডের 10%ও টাকা খরচ করতে পারে না, তারা করবে বাংলার উন্নয়ন? যারা বাংলার সংস্কৃতিকে বুঝে না, তারা করবে বাংলার উন্নয়ন? এরা শুধু গদি দখল করার জন্য এরা শেষ সীমা পর্যন্ত যেতে পারেন। আমরা দেখলাম এর আগে কি হলো, প্রধানমন্ত্রী বললেন নোটবন্দির সময়, হঠাৎ একদিন রাত্রে 8টার সময় এসে বললেন 500 हजार रुपये का नोट अब लीगल टेंडर नहीं रहेगा।
আর বলে এই নোটবন্দি থেকে যত কালাধন আসবে তার পরিমাণ এত হবে যে প্রত্যেকটা অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা ঢুকিয়ে দিবেন। বাহ, কত সুন্দর গণিত, ক্যালকুলেশন। 15 লক্ষ তো দূরের কথা, 15 টাকা ঢুকাতে পারলেন না। তাহলে আপনার ম্যাথামেটিক্সটা ভুল হলো কেন? আজকে ওই নোটবন্দির সময় লাখো লাখো লোক কাতারে কাতারে লাইনে লাগলো, আর সেখানে কতজনের প্রাণ বিসর্জন হলো। আপনি বলেছিলেন চৌরাস্তায় দাঁড়াবেন আর যা সাজা দেওয়ার সেটা জনগণ দিবে, আপনি মাথা পেতে নিবেন। আমরা প্রধানমন্ত্রীর গরিমা জানি, আমরা ওই সাজা ফাজার মধ্যে যাচ্ছি না, কিন্তু যতজন মানুষের প্রাণ গিয়েছে তাদেরকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য কমসে কম হিসাবটা তো দিবেন। আজ পর্যন্ত ওই 15 লক্ষ কোটি টাকার কি হলো? ইনারা শুধু কাটার রাজনীতি জানেন। কোন সময় 500 টাকা কেটে দেন, কোন সময় 1000 টাকা কেটে দেন, কোন সময় 2000 বের করে আবার 2000 কেটে দেন। এখন এসআইআর চালু করে মানুষের জীবনটা কাটার চেষ্টা করছে। ষড়যন্ত্র করে বিহারে গণতন্ত্রকে লুট করে 76 লক্ষ ভোটারের নাম বাদ দিয়ে তোমরা ক্ষমতায় এলে। আর পশ্চিমবঙ্গেও তোমরা এই এসআইআর এর আড়ালে তোমাদের যেটা উদ্দেশ্য সিএ আর তারপর এনআরসি লাগু করতে চাইছো। আর আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আপনাদের এই ষড়যন্ত্র অনেক আগেই বুঝে গেছিলেন, সেই জন্য নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের ডেকে উনি বলেছিলেন যে এসআইআর নিয়ে বিজেপি ষড়যন্ত্র করছে, বুথ স্তরে তোমরা এখন থেকে কাজ করা চালু করো যাতে একটা বৈধ ভোটারের নাম যাতে না কাটা যায়। আর সেই দিন থেকে আমরা নিরন্তর প্রয়াস করেছি যাতে একটা বৈধ ভোটারের নাম না কাটুক। তার জন্য আমাদের তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি, আমাদের শাখা সংগঠনের নেতৃত্ব প্রতিনিয়ত আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যাতে আপনাদের ভোটারের নাম সুরক্ষিত থাকে তার কাজ করছে। আজকে আমরা দেখলাম, কি দেখলাম? আজকে পশ্চিমবঙ্গে এসআইআর চলছে, সিএ তো ইমপ্লিমেন্ট হয়নি। আজকে আপনাদের সাংসদ উনি নিজের কার্যালয়ের ওখানে লাগিয়েছেন সিএ সহায়তা কেন্দ্র। আরে ভাই, পশ্চিমবঙ্গে তো সিএ লাগু হয়নি, আসামে লাগু হয়েছিল। তার নতিজাটা কি হয়েছিল আমরা দেখলাম। যারা সিএ ফর্ম ফিল আপ করেছিল 19 লক্ষ লোক, আজকের দিনে তারা ডিটেনশন ক্যাম্পে আছে। আজকে তাদের বাড়ি থাকলেও তারা বাড়ি হারা।
আজকে তাদের যদি কৃষিকাজের জন্য জমি ছিল, সেই জমিটাও 1 নম্বর খতিয়ানে সরকার সিজ করে নিয়েছে। কারো সরকারি চাকরি ছিল সেটা চলে গিয়েছে। আজকে তাদের অস্তিত্ব সংকটজনক অবস্থার মধ্যে রয়েছে। আর 2 বছরের বেশি হয়ে গেছে তারা ডিটেনশন ক্যাম্পে আছে। আর এই 19 লক্ষের মধ্যে 14 লক্ষ হিন্দু। আপনারা সিএ সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে যখনই ফর্ম ফিল আপ করবেন, তার মানে আপনি বলে দিচ্ছেন আপনি ভারতবর্ষের নাগরিক নন, আপনাকে ভারতবর্ষের নাগরিকতা চাই। তাহলে কি হবে? যখনই আপনি ডিক্লারেশন দিবেন তাহলে আগে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে, আর তারপর মামলা মোকদ্দমা হবে, তারপর আপনি নিজেকে প্রমাণ করতে হবে, আপনাকে 1972-এর সার্টিফিকেট দিতে হবে, বার্থ সার্টিফিকেট দিতে হবে, অনেক ডকুমেন্টস আছে সেটা সাবমিট করতে হবে, তারপর আপনি বেরিয়ে আসতে পারবেন। আসামে 2 বছরের বেশি এখন পর্যন্ত কেউ বেরোতে পারেনি। টোটাল ভারতবর্ষের মধ্যে আপনাদেরকে নাম্বারটা দিই, সিএ থেকে ক্লিন চিট পেয়ে বেরিয়েছে মাত্র 26 জন, মাত্র 26 জন। তো আজকে বিজেপির এই ষড়যন্ত্র থেকে আপনাদের সকলকে বেরিয়ে আসতে হবে। আজকে এরা কর্মে ফেলিওর, এবার যে হিন্দু ধর্মের সুরসুরি দিয়ে এরা যে একটা ডিভাইড অ্যান্ড রুল পলিসি করে ক্ষমতায় আসার চেষ্টা করছেন, তারা হিন্দু ধর্মের জন্য কি করেছে? আজকে বলুন তো, পশ্চিমবঙ্গে তারা কোন হিন্দু মন্দিরের নির্মাণ করেছে? যেমন আপনারা বলতে পারবেন না বিজেপি কেন্দ্র সরকার একটাও প্রকল্প দিয়েছে সাধারণ মানুষকে, মানে তাদের কোনো কাজে লাগার জন্য, তাদের অভাব অনটন মেটানোর জন্য। তেমনই উনি পশ্চিমবঙ্গে তারা, আমি যদি জিজ্ঞাসা করি আপনাদেরকে, কোন হিন্দু মন্দির নির্মাণ করেছেন তারা বলতে পারবেন? এটারও জবাব আপনাদের কাছে নেই। কিন্তু সেখানেও আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আর আমাদের তৃণমূল কংগ্রেসের সরকার, মা মাটি মানুষের সরকার, দীঘাতে 250 কোটি টাকা খরচ করে ভব্য জগন্নাথ ধাম করে দিয়েছে। আজকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তারাপীঠে মন্দির সংস্কার করে ভব্য মন্দির তৈরি করে দিয়েছেন, দক্ষিণেশ্বর কালীঘাটে স্কাই ওয়াক করে দিয়েছেন, আজকে মহাকালের মন্দিরের শুভ সূচনা করলেন, আর মায়াপুরে সরকারি জমি দিয়ে এশিয়ার সর্ববৃহৎ রাধা গোবিন্দর মন্দির তৈরি হচ্ছে। আপনাদের সকলকে আমার প্রিয় দুটি লাইন বলছি, যেটা আমাকে খুব ভালো লাগে।
कर्म से डरो ईश्वर से नहीं, कर्म से डरो ईश्वर से नहीं, ईश्वर तो फिर भी माफ कर देता है। ये अटल सच है। हजारों गायों के बीच में बछड़ा अपना मां को खोज लेती है, उसी तरह से कर्म अपना कर्ता को खोज लेता है, आज नहीं तो कल। দেখবেন এদের কর্ম এদেরকে জবাব দিবে 2026। যেদিন ইভিএম মেশিনটা খুলবে সেদিন তারা ভ্যানিশ হয়ে যাবে। যারা পশ্চিমবঙ্গের সংস্কৃতিকে কুলসিত করছে, বাংলা ভাষার উপর অত্যাচার করছে, আর এখানে এসে তোমরা বাংলা দখলের চিন্তা করছো। আজকে গোরাদা যেটা বললেন আমিও সহমত যে 50টা পার তোমরা হবে না। আজকে আমাদের সকলকে বুঝতে হবে। আজকে দেখুন এরা শুধু রঞ্জিশের রাজনীতি, শোধ প্রতিশোধের রাজনীতিতে মেতে আছে। আজকে যেগুলো সরকারি এজেন্সি আছে, ইডি আছে, সিবিআই আছে, ইনকাম ট্যাক্স আছে, সবাই বিজেপির বিরুদ্ধে মুখ খুললে তার বাড়িতে ইনকাম ট্যাক্স, তার বাড়িতে ইডি, তার বাড়িতে সিবিআই। আর যারা বিজেপিতে যোগদান করে, আমরা দেখেছি যারা কাগজে মুড়ায় টাকা নিচ্ছে, সব চ্যানেলে দেখেছি, সে আজকে তাদের দলে গিয়ে ওয়াশিং মেশিনে কালোর থেকে সাদা হয়ে গেছে। আপনারা দেখুন, আপনারা জবাব দিবেন না। আজকে পশ্চিমবঙ্গ কিন্তু সবসময় ভারতবর্ষকে দিশা দেখিয়েছে, আর আমি মনে করি আগামী দিনও এই বাংলায় ভারতবর্ষকে দিশা দেখাবে। আর এদেরকে পশ্চিমবঙ্গ থেকে বিদায় দিয়ে, এদেরকে বিসর্জন দিয়ে ভারতবর্ষ দেখবেন আনেওয়ালা লোকসভায় একটা নতুন সরকারের গঠন করবে, বিজেপির বিদায় হবে। আর এই বিদায় আমরা 2026-এ বিধানসভা, বাংলার বিধানসভা থেকে আমরা দেখতে পাবো। পাবো কি পাবো না? এদের বিদায় হবে কি হবে না? হবে কি হবে না? বিজেপিকে ছুড়ে ফেলা উচিত কি উচিত না? তো আপনারা যদি এই সকলে সহমত থাকেন, একবার সবাই একটু উঠে দাঁড়াবেন আর আমার সাথে একটু গলায় গলায় মিলাবেন। সবাইকে আহ্বান করছি, যারা পিছনে আছো একটু সামনে চলে আসো। এই এসআইআর এর বিরুদ্ধে, এই এনআরসির বিরুদ্ধে একজোট হয়ে আমরা সবাই লড়বো। আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর হাতকে শক্ত করতে আমরা সবাই ঝাঁপিয়ে পড়বো আর সবাই মিলে বলবো, মা মাটি মানুষ জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আর একবার সবাই বলবেন, আপনাদেরকে একটা জিনিস জানাই, আমাদের সেনাপতি আছেন না অভিষেক ব্যানার্জি, উনি যেটা বলেন সেটা 100% বাস্তবায়িত করেন। উনি 2025-এ বলেছিলেন যে বিজেপির নেতারা তাদেরকে দিয়ে উনি জয় বাংলা বলাবেন। আর দুদিন আগে বিজেপির রাষ্ট্র সভাপতি বাংলায় এসে সেই জয় বাংলাটা বললেন। অভিষেক দা, আপনাকে আমার হৃদয়ের অন্তরস্থল থেকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনি তাদেরকে তাদের অকাতটা আপনি দেখাইছেন। এই জন্য সবাই আমার সাথে জোরে বলবেন, হাত উঠিয়ে বলবেন, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। জোরে বলবেন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ধন্যবাদ।
সংগঠনকে মজবুত করতে জনসভা রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, সেখান থেকে বেনজির আক্রমণ করলেন বিজেপি শিবিরকে। বেশ কিছুদিন আগে এই রায়গঞ্জে সভা করেছিলেন সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদারের উদ্দেশ্যেও বেনজির আক্রমণ করেছেন কৃষ্ণ কল্যাণী। বিধায়ক কৃষ্ণ কল্যাণীর কণ্ঠে শোনা গিয়েছে এই 26শে বিধানসভা নির্বাচনের আগ মুহূর্তে যেভাবে এসআইআর নিয়ে বিরোধিতা চলছে এবং যেভাবে এসআইআর নিয়ে আতঙ্ক ছড়াচ্ছে সাধারণ মানুষের জন্য, যার মূল কাণ্ডারি বিজেপি, এমনটাও বলে অভিহিত করলেন কৃষ্ণ কল্যাণী। আজ এই সভায় তিনি একাধিক মন্তব্য করেছেন। সামনে যেহেতু বিধানসভা নির্বাচন, সেই নিয়েও তিনি আলোচনা পর্ব সেরেছেন এবং ভোটের আগে নির্বাচনী প্রস্তুতিতে একেবারে প্রস্তুত রয়েছে তৃণমূল কংগ্রেস। দফায় দফায় হচ্ছে তাদের জনসভা। একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও জনসভা করছেন, রণসংকল্প যাত্রা করছেন, কিন্তু অপরদিকে বিরোধীরাও থেমে নেই, বিরোধীরা পরিবর্তন সংকল্প যাত্রা করছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে রায়গঞ্জে জনসভাতে সেখানে প্রচুর সংখ্যক মানুষের উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে, জনসমুদ্র লক্ষ্য করা গিয়েছে। সে রায়গঞ্জের বিধায়ক, তার কণ্ঠে শোনা গিয়েছে বেনজির আক্রমণ বিরোধীদের উদ্দেশ্যে। এসআইআর প্রসঙ্গ নিয়েও কথা বলেছেন এবং রিপোর্ট কার্ড নিয়ে একাধিক মন্তব্য করেছেন বিরোধীদের উদ্দেশ্যে। বেশ কিছুদিন আগে সুকান্ত মজুমদারের সেই কটাক্ষ, অর্থাৎ যে কৃষ্ণ নিয়ে কটাক্ষ করেছিলেন সুকান্ত মজুমদার, তার পাল্টা জবাবও দিয়েছিলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তারপরে তারই জনসভায় তিনি একাধিক বার্তা রাখলেন জনসাধারণের জন্য, রিপোর্ট কার্ড প্রসঙ্গ নিয়ে তিনি কথা বললেন। নিয়ে নেব একটি ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।